সঞ্চয় এবং সঠিক জায়গায় বিনিয়োগ, এই দুটোই আমাদের আর্থিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান, কিন্তু কোন ফান্ডে বিনিয়োগ করবেন তা ঠিক করে উঠতে পারেন না। আর এই সমস্যার একটি অন্যতম সেরা সমাধান হলো ফ্লেক্সি ক্যাপ ফান্ড। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের সেরা ৩টি ফ্লেক্সি ক্যাপ ফান্ড নিয়ে, যা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য খুবই উপযোগী হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সংক্ষেপে জেনে নেওয়া যাক ফ্লেক্সি ক্যাপ ফান্ড আসলে কি। ফ্লেক্সি ক্যাপ ফান্ড হলো এমন এক ধরনের মিউচুয়াল ফান্ড যেখানে ফান্ড ম্যানেজার বাজার পরিস্থিতি অনুযায়ী যে কোনো কোম্পানির স্টকে, তা সে লার্জ ক্যাপ, মিড ক্যাপ বা স্মল ক্যাপ হোক না কেন, বিনিয়োগ করতে পারেন। এর ফলে ফান্ড ম্যানেজারের কাছে বাজার পরিবর্তনের সাথে সাথে পোর্টফোলিও পরিচালনা করার অনেক বেশি স্বাধীনতা থাকে, যা আপনার বিনিয়োগের ঝুঁকি কমাতে এবং ভালো রিটার্ন জেনারেট করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক বর্তমানে ভারতের সেরা ৩টি ফ্লেক্সি ক্যাপ ফান্ড কোনগুলি। আমাদের আজকের ফান্ডগুলি দীর্ঘমেয়াদী রিটার্ন এবং ফান্ড ম্যানেজমেন্টের দক্ষতার ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমাদের তালিকার প্রথমে রয়েছে Parag Parikh Flexi Cap Fund. এই ফান্ডটি তার ধারাবাহিক পারফরম্যান্স এবং বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগের জন্য বিনিয়োগকারীদের মধ্যে খুবই জনপ্রিয়। বিনিয়োগের কৌশল: এই ফান্ডটি ভারতীয় শেয়ারের পাশাপাশি বিদেশি বা আন্তর্জাতিক শেয়ার, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক কোম্পানিগুলিতে বিনিয়োগ করে, যা পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে সাহায্য করে। AUM: এই ফান্ডের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বা AUM অনেক বেশি, প্রায় 1,15,000 কোটি, যা বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন। রিটার্ন: দীর্ঘমেয়াদে এই ফান্ডটি বিনিয়োগকারীদের আকর্ষণীয় রিটার্ন দিয়ে এসেছে। বিগত 5 বছরে এই ফান্ডটির বার্ষিক রিটার্ন প্রায় 24%। আমাদের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে HDFC Flexi Cap Fund. এটি একটি ভারতের অন্যতম পুরনো এবং বিশ্বস্ত একটি ফান্ড। বিনিয়োগের কৌশল: এই ফান্ডটি মূলত একটি গ্রোথ স্টাইল ইনভেস্টিং অনুসরণ করে এবং লার্জ ক্যাপ ও মিড ক্যাপ স্টকগুলিতে বেশি মনোযোগ দেয়। AUM: এটি ভারতের বৃহত্তম ফ্লেক্সি ক্যাপ ফান্ডগুলির মধ্যে একটি। এর মোট AUM প্রায় 82,000 কোটি, যা এর স্থিতিশীলতার প্রমাণ করে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে এই ফান্ডটি চমৎকার রিটার্ন দিয়েছে। বিগত 5 বছরের বার্ষিক রিটার্ন প্রায় 29%, যা একে একটি শক্তিশালী প্রতিযোগী করে তুলেছে। আমাদের তালিকার তৃতীয় ফান্ডটি হলো কোয়ান্ট ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এই ফান্ডটি তার আক্রমণাত্মক বা অ্যাগ্রেসিভ বিনিয়োগের পদ্ধতির জন্য পরিচিত। কোয়ান্ট ফান্ড একটি বিশেষ মডেলের উপর ভিত্তি করে দ্রুত পোর্টফোলিও পরিবর্তন করে, যা বাজারের সুযোগগুলিকে কাজে লাগাতে সাহায্য করে। ঝুঁকি: মনে রাখবেন, এই ফান্ডের বিনিয়োগের পদ্ধতি অন্যদের তুলনায় একটু বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে, তবে রিটার্নও বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই ফান্ডটি স্বল্প এবং দীর্ঘ উভয় মেয়াদে বিনিয়োগকারীদের জন্য খুবই ভালো রিটার্ন জেনারেট করেছে। এর 5 বছরের বার্ষিক রিটার্ন প্রায় 28%। তো এই ছিল ভারতের সেরা ৩টি ফ্লেক্সি ক্যাপ ফান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।